আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, জামাত ইসলামী জনপ্রিয় হয়েছে, শক্তিশালী হয়েছে, সে ক্ষমতায় এসে যায় কিনা এই দুশ্চিন্তায় বাম পাড়ায় চরম অস্থিরতায় ভুগছে। বামরা, রামরা, বাম রাম, শাহবাগী, দিল্লির এজেন্ট গোষ্ঠী, আওয়ামী লীগ, বিএনপি সকলে মিলে অস্থির পরিস্থিতিতে রয়েছে। জামাত ইসলামী একটি ইসলামিক সংগঠন এবং একটি ইসলামিক রাজনৈতিক দল। তো মূল কথা হলো ইসলামকে সহ্য করতে পারে না এবং জামাত ইসলামের সাথে বিভিন্ন ইসলামিক দল গোষ্ঠী একত্রিত হয়েছে। আপাতত আমরা দেখতে পাচ্ছি যে ইসলামী শাসনতন্ত্র, ইসলামী আন্দোলন যেটা চরমোনাই এবং অন্যান্য ছোটোখাটো বিভিন্ন ইসলামিক দল গোষ্ঠী জামাত ইসলামের সাথে এক হয়েছে বলে আমরা জানতে পেরেছি। তো জামাত ইসলামের জয় জয়কার বলা চলে সারা বাংলাদেশে, একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া 68,000 গ্রামে প্রতিটা এলাকায় জামাত ইসলামের নাম মানুষে বলছে, জনপ্রিয়তা বেড়েছে এবং জামাত ইসলামের নেতাগণ চষে বেড়াচ্ছে সারা দেশ। তারা প্রচারণা চালাচ্ছে, পাবলিসিটি যেটাকে বলা হয়। অবশ্যই জামাত ইসলামের বিভিন্ন ধরনের লোক, নেতাদের বা কিছু সাংগঠনিক ভুল ত্রুটি থাকতে পারে, আছে, সেটা নিয়ে আরেকদিন কথা বলবো। তো আপাতত যেটা বলতে চাই, জামাত ইসলামের জনপ্রিয়তা বেড়েছে, এটা আমি নিজে প্রত্যক্ষ। শহরে, বন্দরে, বিভিন্ন জায়গায়, গ্রামে, মফস্বলে, পৌর এলাকায়, সিটি কর্পোরেশন এলাকায়, সমস্ত জায়গায় জামাত ইসলামের জনপ্রিয়তা বেড়েছে। মিডিয়ায় তারা অংশগ্রহণ করছে, কথা বলছে। তো জামাত ইসলামের এই যে এগিয়ে যাওয়াটা, একটা ইসলামিক দলের এগিয়ে যাওয়াটা, এটা সহ্য করতে পারছে না বাম, রাম, সেকুলার, দিল্লির এজেন্ট গোষ্ঠী, শাহবাগী আওয়ামী লীগ, বিএনপি। তো বিএনপি তো এটা হওয়ার কথা ছিল না স্বাভাবিকভাবে, কিন্তু বিএনপি যখন দেখলো যে এখানে তো আমরা ভাতে মারা যাব, আমরা যে সবসময় ক্ষমতায় আসি, এখন তো জামাত ইসলাম ক্ষমতার কাছাকাছি, এখন তো সে আওয়ামী লীগ টাওয়ামী লীগ নাই। যদি সঠিক নির্বাচন হয় জামাত ইসলাম তো ক্ষমতায় এসে যাওয়ার চান্স রয়েছে। সারা বাংলাদেশে যে তার কার্যক্রম জামাত ইসলামের, সেটা দেখে বিএনপি আওয়ামী লীগের সাথে জয়েন করেছে। এখন বিএনপি মানে আওয়ামী লীগের নব্য আওয়ামী লীগ।
এই সে আওয়ামী লীগটাই এখন বিএনপি হয়ে গেছে। আগে থেকে বিএনপির বহু নেতাদের সাথে আতাত, তাদের সাথে যোগাযোগ আছে। দিল্লির এজেন্ট তারাও হয়েছে, তারাও আছে। তবে কয়েক ধাপ এগিয়ে গেছে বিএনপির ব্যাপারে। তো টোটাল কথা হচ্ছে এখন বিএনপি, আওয়ামী লীগ, বাম, রাম, সেকুলার যারা আছে, শাহবাগী, সব একত্র হয়ে গেছে জামাতের বিরুদ্ধে। এখন মিডিয়াতে সাংবাদিক, বুদ্ধিজীবী যারা অনেকে আগে কুল ছিল, বুঝতে দিত না জামাত বিদ্বেষী, দেখছে যে জামাত অতটা ক্ষমতার কাছাকাছি না, খুব বিরোধিতা মিডিয়ায় করে নাই। এখন তারাও খুব জামাতের বিরোধিতা করা শুরু করেছে। এভাবে আমি নাম বলতে পারি যেরকম গোলাম মাওলা রনি, জামাত ইসলামের সাথে একটা ভালো সম্পর্ক ছিল, তাদের পক্ষে লেখালেখি করেছে। এখন দেখেছি জামাত ইসলামী ক্ষমতার কাছাকাছি, যখন তখন ক্ষমতা এসে যেতে পারে, তার এখন মাথা খারাপ, অস্থির হয়ে গেছে। তো একটা উদাহরণ, এরকম বহু উদাহরণ আমি দিতে পারি, নামগুলো বলতে চাই না। তো জামাত ইসলামকে ক্ষমতায় দেখে এবং বিএনপির মধ্যে অনেক নেতারা আছে, বিভিন্ন পেশাজীবী সংগঠনের লোকজন আছে যারা আগে একটু কুল ছিল জামাতের ব্যাপারে, খুব বেশি বিরোধিতা করতো না। এখন তারা সেই আওয়ামী লীগের পুরানো বয়ান তারা ব্যবহার করতেছে। ওই যে ৭১ ৭১, এই পচা বাসি ফালতু পেঁচাল বয়ান নিয়ে তারা হাজির হয়েছে। এখন জামাত ইসলামের নেতাদের বা সংগঠনের কিছু ভুল ত্রুটি আছে, থাকতে পারে, আমি নিজেও প্রত্যক্ষ করি, এটা নিয়ে কথা বলার জায়গা আছে। কথা আমি এক সময় বলবো, স্পেশালি একটা এপিসোড করব, আগেও কিছু টুকটাক বলেছি। কিন্তু যারা বিরোধিতা করতেছে মিডিয়াতে, বিভিন্ন জায়গায় কথা বলতেছে জামাতের বিরুদ্ধে ৭১কে পেঁচিয়ে, তারা তো আসলে জামাত ইসলামের মঙ্গল চেয়ে সমালোচনা করছে না, তার শুভকামনা করছে না, উত্তম চাচ্ছে না জামাত ইসলামকে। তারা ইসলামকে সহ্য করতে পারতেছে না। ব্যক্তিগতভাবে আমি যে জামাতের ইসলামের কথা বললাম যে তাদের ব্যাপারে একটা এপিসোড করব, তাদের কি ভুল ত্রুটি থাকতে পারে বা আছে, আমরা যেটা ফলো করেছি সেটা তো আমি ইসলামকে ভালোবাসি, এই দলটাকেও ভালোবাসি। সে ক্ষমতায় আসলে আমার ব্যক্তিগত কোনো সমস্যা নাই, ভালো, welcome, congratulation. আমাদের মতন ইসলামপন্থী মানুষ অবশ্যই তাকে স্বাগত জানাবো। কিন্তু যারা সাংঘাতিকভাবে ৭১কে পেঁচিয়ে জামাত ইসলামকে সমালোচনা করছেন, তারা তো টোটাল ইসলামকেই সহ্য করতে পারেন না। তো যাই হোক, এখন আমরা টেলিভিশন টক শোতে বিভিন্ন আলোচনায় দেখি যে প্রচণ্ড রকমের জামাত বিরোধিতা বেড়েছে। যাদের থেকে বিরোধিতা আসছে তাদের বড় একটা অংশ আগে অনেকেই তারা চুপ ছিল।
যারা চুপ ছিল, যেরকম শহীদুল আলম ফটোগ্রাফার, আগে চুপ ছিল জামাত ইসলামের ব্যাপারে, খুব একটা তেমন শুনিনি কথা। এখন সে একাত্তরের বয়ান নিয়ে এসেছে। এরকম বহু ব্যক্তি আছে, দেখতেছে যে ইসলাম এসে যাচ্ছে, ইসলাম ক্ষমতা আসবে, এটা তারা হজম করতে পারছে না। সুতরাং জামাত ইসলামের লোকদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। আর এদেশ থেকে আমরা আশা করি এই যে বাম, রাম, সেকুলার, শাহবাগী, দিল্লির এজেন্ট, এরা যাতে, যেরকম আমরা ময়লা ধুয়ে ফেলি বাথরুমে, বাথরুমে ময়লা জমা হয়, বিভিন্ন পাউডার ব্যবহার করি, হারপিক ব্যবহার করি, ময়লা আবর্জনা ভাইরাস আমরা দূর করে ফেলি সেটাকে যেভাবে তখন হারপিক দিলে জীবাণুগুলো চলে যায়, ময়লা আবর্জনা চলে যায় পানি দিয়ে, সেভাবে যাতে বাংলাদেশ থেকে এই জীবাণুগুলো, দিল্লির এজেন্ট, আওয়ামী লীগ গোষ্ঠী, যারা বাম, রাম, সেকুলার, যারা ইসলামকে সহ্য করতে পারে না, তারা যাতে বাংলাদেশ থেকে ধুয়ে মুছে চলে যায়। আসসালামু আলাইকুম।